সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন আমরা উষাবাজারে চেকিং এবং এনফোর্সমেন্ট করছিলাম। তখন একটা স্কুটিকে সন্দেহজনক অবস্থায় দেখে আমরা আটক করি এবং আটক করে স্কুটিতে তল্লাশি চালিয়ে 6.5 গ্রাম হিরোইন সহকারে দুজনকে আটক করা হয় এবং যে স্কুটিতে এগুলি পাওয়া গেছে, এই স্কুটিটাও আমরা সিজ করে নিয়ে আসি।
তাদের দুইজনের নাম পরিচয় কি পাওয়া গিয়েছে, স্যার?
দুজনের, একজনের নাম কুদ্দুস মিয়া আর একজনের নাম নুর আলম মিয়া। ওদের বাড়ি ভাটি অভয়নগর মোল্লাপাড়াতে।
তারা কোথায় যাচ্ছিলেন?
তারা এয়ারপোর্টের দিক থেকে নতুন নগরের দিকে যাচ্ছিল।
তো তাদের কাছ থেকে যে আলামতগুলি উদ্ধার হয়, তারা এই কারবারের সঙ্গে কতদিন ধরে যুক্ত, কোথায় কোথায় বিক্রি করছে, সে বিষয়টা?
আমরা ওদেরকে আজকে পুলিশ রিমান্ডের আবেদন চেয়ে কোর্টে পাঠাচ্ছি। পুলিশ রিমান্ডে আসলে আমরা ওদেরকে জিজ্ঞাসাবাদ করে বিস্তারিত জানতে পারব।
কয়দিনের রিমান্ড দাবি করা হয়েছে?
5 দিন।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade 1 Mustard Oil Pure Kacchi Ghani দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিওর গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade 1 Mustard Oil, এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। 100% খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা 3। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি 100% বিশুদ্ধ pure gold grade 1 kacchi ঘানি তেল। স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade 1 Mustard Oil, Pure Gold Kacchi Ghani. প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিওর গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।